শুধুমাত্র এই একটা উপকরণ দিলেই আপনারা বাড়িতে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের বাটার নান তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন কতটা নরম আর সফট, একসঙ্গে আমি করে নিলাম। দেখুন পুরো হাতের মুঠোয় চলে আসছে। নমস্কার বন্ধুরা, Soma কিচেন উইথ ট্রাভেল ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের বাটার নান। বাটার নান তৈরি করার জন্য সমস্ত উপকরণ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তবে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাটার নান তৈরি করার জন্য লাগছে ময়দা। এই ময়দার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সাদা তেল। বাটার নান তৈরি করার জন্য ময়দার মধ্যে দিয়ে দেব চিনি গুঁড়ো। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, তবে আমি যে চিনিটা ব্যবহার করি সেটা খুব মোটা মোটা দানা ছিল, তার জন্য আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দু চামচের মতো চিনি গুঁড়ো দিয়ে দিলাম। বাটার নান তৈরি করার জন্য ময়দা মাখায় যে উপকরণটা না দিলেই নয় সেটা হচ্ছে গিয়ে এই ইস্ট। এরকম রেডিমেড ইস্ট আপনারা দোকানে কিনতে পাবেন, সেই ইস্ট নিয়ে চলে আসবেন। তবে ইস্ট ডাইরেক্ট ময়দার মধ্যে দেবো না, উষ্ণ গরম জল করে নিয়ে এসেছি, এই গরম জলের মধ্যে ইস্ট দিয়ে দেব। ইস্টের পরিমাণটা সঠিক দিতে হবে। পাঁচশো গ্রাম ময়দার জন্য আমি এখানে চা চামচের দু চামচ ইস্ট দিয়ে দেব। জলের মধ্যে ইস্টটা খুব ভালো করে গুলে নেব। ইস্ট খুব ভালোভাবে জলের মধ্যে গুলে গেছে। বাটার নান তৈরি করার জন্য আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব আমুল বাটার। আমার ঘরে যেটুকু আমুল বাটার ছিল আমি সবটাই দিয়ে দিলাম, তাও এখানে প্রায় দু চামচ আমুল বাটার হবে। সমস্ত উপকরণ দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ইস্ট গোলানো উষ্ণ জলটা আস্তে আস্তে করে দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। এই দেখুন, লুচি মাখার মতো ময়দাটা হয় না। বাটার নান মাখার জন্য ময়দার ডোটা ঠিক এরকম হয়, নরম নরম। এই দেখুন, ঠিক এরকম একটা ডো তৈরি করতে হবে। বাটার নান তৈরি করার জন্য ময়দা মাখা হয়ে গেছে। এবার শেষে করতে হয় কি, হাতে একটু এরকম সাদা তেল নিয়ে নিলাম, নিয়ে ডোটার উপর থেকে এরকম করে দিয়ে দেব যাতে হাওয়া পাস না হয়।
এরকম করে তেলটা লাগিয়ে নিলাম। এবার এই ময়দাটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে ছয় ঘন্টা। এবার পাঁচ থেকে ছয় ঘন্টা ঢেকে রেখে দিলাম। তারপর আপনাদের কাছে ফিরে আসব। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর। তবে আপনাদের হাতে যদি সময় খুবই কম থাকে, তাও পারফেক্ট বাটার নান তৈরি করার জন্য তিন থেকে চার ঘন্টা ময়দাটাকে রেস্টে রাখতেই হবে, তা না হলে ঠিকঠাক বাটার নান তৈরি হবে না। এই দেখুন, এবার আপনাদের কাছে ঢাকা সরিয়ে দেখাচ্ছি। দেখুন কতটুকু ময়দা নিয়েছিলাম আর ফুলে ফেপে কতটা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলাম। এবার ময়দাটা থেকে হাওয়া বার করে দেব। খুব নরম হয় মাখাটা। এই দেখুন, এই ময়দাটা কিন্তু লুচির মতন বেলা যায় না, হাতের সাহায্যেই গোল গোল করে নিয়ে ভাজতে হয়। সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তবে ময়দাটা খুব ভালো করে একবার আবার মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছি আরও একবার। এরকমই একটা থকথকে ডো তৈরি হয়। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার এরকম ছোট ছোট করে লেচি করে নিচ্ছি, খুব ছোট না, এরকম। লেচি কেটে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। লেচি কাটার পর বেশিক্ষণ আর রাখা যায় না। ফটাফট বেলবো, যদি না বেলা যায় হাতের সাহায্যে বড় করে গোল গোল শেপ দেবো, তারপরেই ভাজবো। এবার দেখুন বাটার নানগুলো কিভাবে বেলে নিতে হয়। বাটার নান বেলার জন্য কোনো বেলনি লাগে না, হাতের সাহায্যে গোল গোল করে নেওয়া যায়। যেহেতু ব্যাটারটা খুব নরম হয় তার জন্য বেলনির প্রয়োজন হয় না। তবে দু হাতে খুব ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। গোল গোল হয়ে গেছে। এবার এরকম অবস্থাতে তুলে নিয়ে ভেজে নেব। আর এর মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়েও গেছে। এবার হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, এই গরম তেলে এবার দিয়ে দেব। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নেব। ব্যাস হয়ে গেছে, বেশিক্ষণ আর ভাজতে হয় না। এবার নামিয়ে নেব। বাটার নান সবসময় সাদা সাদাই থাকে।
এইভাবে সব বাটার নান কটা ভেজে নেব। সব বাটার নান কটা ভেজে নিচ্ছি, তারপর আপনাদের কাছে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর একটা করে নিয়ে আসছি। পুরো ঘেমে গেছি, তবে পাঁচশো গ্রাম ময়দা দিয়ে পুরো এক ঝুড়ি বাটার নান তৈরি হয়ে গেছে। এবার আপনাদের কাছে কয়েকটা নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবেই আপনারা বাড়িতে বাটার নান তৈরি করে খাবেন। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এরকম করে বাটার নান কিন্তু সবসময় ভাজতে হয়। আমি আপনাদের দেখানোর জন্য একটা কিন্তু ডিপ ফ্রাই করে নিয়ে এসেছি, যেমন লুচির মতন ভাজে। এইভাবে যদি আপনারা বাটার নান করেন, এই দেখুন মচমচে হয় আর নরম হয় না। আর এই বাটার নানগুলো ভাজা একদম পারফেক্ট, খুব গরম তবু আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর নরম হয়ে যায়, হাতের সাহায্যে চাপ দিয়ে দেখাতে পারলে ভালো হতো। এই দেখুন একদম খুব গরম, কিন্তু এইগুলো কিন্তু ভালো হয় না, তাই এরকম করে বাটার নান ভাজবেন না, বাটার নান একদম এরকম করে ভাজবেন। খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই আমি আপনাদের বাটার নান তৈরি করে দেখালাম, তাও আর বেশ সফট নরম। এইভাবে আপনারা বাটার নান তৈরি করে খাবেন। বাটার নান তৈরির এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বাটার নানটা কত সুন্দর নরম আর সফট হয়েছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ভেতরটা দেখুন, নরম তুলতুলে বাটার নান। এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন।